নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা ভালোই আছেন। বানিয়ে ফেললাম কচুর লতি। কচুর লতিগুলো অবশ্যই আমাদের ঠাম্মা কেটে দিয়েছে। কচুর লতির সাথে কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস কাঁঠালের গুটি, যেটা শুধুমাত্র এই সিজনে আপনারা এর স্বাদ নিতে পারবেন। চলুন দেখা যাক কমপ্লিট রেসিপিটা। শিলে বেটে নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা আর আদা। সর্ষেটা অবশ্যই আগের থেকে ভেজানো ছিল। শিলে বাটার কিন্তু মশলার যে স্বাদ সেটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আর যেগুলো মশলা আছে সাধারণ উপকরণ, এখন করে নেব মেরিনেশন। মেরিনেশনটা কিন্তু মাস্ট, খুব ইম্পর্টেন্ট। যত ভালো মেরিনেট হবে কচুর লতি তত স্বাদ হবে। সব একে একে মশলা দিয়ে দিলাম, তার সাথে পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো চিনি। আর হ্যাঁ, কাঁচা তেল অবশ্যই দেওয়া চলবে। তার সাথে সুন্দর করে যত ভালো ম্যারিনেট হবে সেটা কিন্তু তত বেশি দ্বিগুণ স্বাদ হবে। কেন আমরা কড়াতে কোনো রকম মশলা দেব না, আমরা সরাসরি এটা ভাপে বসিয়ে দেব। কড়াই চাপিয়ে দিলাম, তেল গরম করে ফোড়নে দিয়ে দিন একটা শুকনো লঙ্কা আর সাথে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটা একটু নেড়ে চেড়ে প্রথমেই তেলের মধ্যে দিয়ে দিন কাঁঠাল গুটিগুলো। একটু হালকা সামান্য ভেজে তারপর দিয়ে দিন যে ম্যারিনেট করে রাখা লতিগুলো। লতিগুলো ম্যারিনেট করে রাখা লতিগুলোকে একটু জাস্ট ফ্রাই করে ওখানে দিয়ে দিন লেবুর রস। লেবুর রসটা দিলে যদি একটু গলা ধরার টেন্ডেন্সি থাকে সেটা ধরবে না। তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিন। ব্যাস, ঢাকা দিলে আর কিছু করার নেই, রেডি হয়ে গেল। আর সেই সময় কিন্তু অবশ্যই ফ্লেমটা কম রাখবেন। ভাপে দিয়ে দিন, ঢাকনা তুলেই রেডি হয়ে গেল আমাদের কচুরলতি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আর হরে কৃষ্ণ রাধে রাধে বলতে কিন্তু কেউ ভুলবেন না। হরে কৃষ্ণ রাধে রাধে।